আজ শুক্রবার বাইশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের আটই আগস্ট কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আমাদের তরফ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সশুক্রায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালার বা সাদা রঙের ড্রেস আপনারা পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে গোলাপের তৈরি কোনো আতর বা ইত্তার আপনারা রেখে দিতে পারেন, তার মুখটি খুলে রাখুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, দেখবেন আপনাদের আর্থিক সমৃদ্ধি, ডোপামিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি অর্থাৎ সুখের মাত্রা বৃদ্ধি, প্রেমের জীবনে সফলতা, নাম যশ খ্যাতি, এর সাথে সাথে আপনাদের ওয়েলথ ক্রিয়েশন বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত উন্নত, নিজেদেরকে আপনারা উন্নত অনুভব করবেন। মহিলাদের ক্ষেত্রে বা মহিলাদের জন্য আপনারা আজ অবশ্যই বলবো লক্ষ্মীর পাঁচালি আপনারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে পাঠ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র, কর্মজাগতিক ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। মানসিক উত্তেজনা যদি যদি আপনারা সমাধান করতে চান তাহলে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু ক্ষতি। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে আর্থিক পরিস্থিতির উন্নতি হতে চলেছে, আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। শরীর স্বাস্থ্যের সামান্য কোনো প্রকার গতি প্রকৃতিতে যদি পরিবর্তন দেখেন, ইমিডিয়েট আপনারা চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। আজ কাছের মানুষটির সাথে কথাবার্তা বলার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দেবেন। রূঢ় বাক্যের প্রয়োগ আপনাদেরকে মারাত্মকভাবে সম্পর্কের ক্ষতি কিন্তু করতেই পারে। আপনার তরফে কোনো প্রকার পর্যালোচনা না করে কারোর ব্যাপারে কোনো প্রকার অহেতুক মতামত যেন প্রদর্শন করবেন না।